হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরমান, ধানমন্ডি র্যাংসি মার্ট থেকে। আজকে আমি আপনাদের সাথে পরিচিত করিয়ে দিব Samsung-এর একটি refrigerator এর সাথে, যার মডেল হচ্ছে RT35 model এবং এর নেট ক্যাপাসিটি হচ্ছে 348 লিটার। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে Samsung 2025 সালে নতুন দুটি কনসেপ্ট নিয়ে এসেছে, যার একটি হচ্ছে bespoke AI refrigerator, অন্যটি হচ্ছে ফ্ল্যাট মেটাল ডোর ক্যাটাগরি। আমি আপনাদের সাথে কথা বলবো bespoke AI refrigerator নিয়ে। শুরুতেই যদি বলি এটা ডিজাইন সম্পর্কে, এটা ডিজাইনটা দেখেন অত্যন্ত সুন্দর একটি ডিজাইন এবং এটা হচ্ছে গ্লাস ডোর ফিনিশড, যেটা হচ্ছে কি আপনি আপনার ইন্টেরিয়রে রাখবেন, খুবই সুন্দর মানানসই হয়ে যাবে। প্লাস এটা যে ডেকোরটা করা হয়েছে যেটা হচ্ছে মেটাল থিম ডেকোরের মাধ্যমে Samsung-এর ব্র্যান্ডিংটা ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়া যদি বলি যে এটা যখন আপনি আপনার ডেকোরেশনে রাখবেন, এটা অত্যন্ত মিনিমালিস্টিক এবং খুবই প্রিমিয়াম একটা অ্যাস্থেটিক লুক দিবে। এবং এটা সম্পর্কে যদি বলি যে এটা হচ্ছে এআই refrigerator. এখন এআই এর কাজটা কি? আমরা তো জানি এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, মূলত এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। এটার বেশ কিছু সুবিধা আছে এবং কাস্টমারের কথা চিন্তা করে Samsung নতুন কিছু কনসেপ্ট নিয়ে আসছে, যেটা হচ্ছে এআই কনসেপ্ট। এবং এটা সম্পর্কে যদি শুরুতেই বলি, এটা হচ্ছে একটা অ্যাপসের মাধ্যমে, স্মার্ট থিংস অ্যাপসের মাধ্যমে মোবাইল থেকে আপনি এটাকে কানেক্ট করতে পারবেন। শুধু মোবাইল থেকে কানেক্ট করতে পারবেন সেটা না, এটা আপনি অপারেটিং করতে পারবেন, প্লাস হচ্ছে গিয়ে মনিটর করতে পারবেন। আপনি বাসার বাইরে থেকে বা যে কোনো জায়গা থেকে এটা টেম্পারেচার মনিটরিং করতে পারবেন। এখন আমি বলি যে এটা কীভাবে কাজ করে। শুরুতেই বলবো আমি এটা কানেক্ট করে নিয়েছি আমার মোবাইলের সাথে। এটা আপনি রিয়েল টাইম আপডেট পাবেন। যেমন আমি যদি শুরুতেই আপনাকে দেখাই যে এইটার যে টেম্পারেচার, জি এটা হচ্ছে আমার refrigerator, এটা টেম্পারেচার শো করতেছে। আমি এটা বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে এটা 7-এ নিয়ে আসছে। দেখেন আমার মোবাইলে যখনই 7 হয়ে গেছে, সাথে সাথে ফ্রিজের ভিতরে টেম্পারেচার কিন্তু 7 হয়ে গেছে। আরেকটা জিনিস যদি বলি যে আমার এখানে পাওয়ার কুল, এই যে পাওয়ার কুলটা আমি চালু করে দিয়েছি, এটা অন করে দিয়েছি। এখানে দেখেন পাওয়ার কুলটা সাথে সাথে পাওয়ার কুলটা অন হয়ে গেছে। That's mean কি আপনি এটা রিয়েল টাইম আপডেট পাচ্ছেন। আরেকটা বিষয় যদি বলি যে এটাতে হচ্ছে আপনি এআই এর মাধ্যমে আরও অ্যাডিশনাল 7% পর্যন্ত এনার্জি সেভিং করতে পারবেন। সেই ক্ষেত্রে আমি যদি সার্ভিস অপশনে যাই, দেখেন সার্ভিস অপশনে গেলে আমার এখানে দেখাচ্ছে যে এটা হচ্ছে 0.6 কিলোওয়াট ইউজ হয়েছে এবং এটাকে সেভিং এখন পর্যন্ত হয়নি, যেহেতু আমি অল্প একটু আগে হচ্ছে গিয়ে এটা চালু করেছি। এবং এআই এনার্জি সেভিং মোডটা দেখেন, আমি এটা জাস্ট যদি অন করে দেই, দেন আপনি অ্যাডিশনাল 7% পর্যন্ত এনার্জি সেভিং এখানে পাবেন। আরেকটা বিষয় বলবো যে অ্যালার্ম সিস্টেম, যেটা যে আপনি এটা এআই দিয়ে কানেক্ট করলেন মোবাইল দিয়ে, দেখা গেল যে আপনার ফ্রিজ কোনো রকম খোলা আছে, এই যে এরকম খোলা থাকতে পারে বা আপনার বাসায় বাচ্চা থাকতে পারে, খেলতে খেলতে খুলে ফেলছে। এই টাইমে কি হবে, ও আপনাকে সিগন্যাল দিবে জাস্ট 2 মিনিট। যখন এটা 2 মিনিট ওপেন থাকবে, এরপরে আপনাকে সিগন্যাল দিবে, মোবাইলে একটা নোটিফিকেশন পাঠাবে। এছাড়া হচ্ছে কি এটা হোম কেয়ার উইজার্ড একটা অপশন আছে, যেটা দিয়ে হচ্ছে আপনি এটাতে ফ্রিজে কী ধরনের প্রবলেম হচ্ছে এটা আপনি এখানে ফাইন্ড আউট করতে পারবেন, বা আপনার মোবাইলে নোটিফিকেশন যাবে যে আপনার ফ্রিজের অ্যাকচুয়ালি কোথায় প্রবলেম। দেন যদি কথা বলি যে এটা স্পেস ম্যাক্স টেকনোলজি নিয়ে, যেটা হচ্ছে গিয়ে Samsung হচ্ছে high efficient foaming technology use করার কারণে যেটা বাহিরের ডিমেনশন ঠিক রেখে ভিতরে হচ্ছে 20 থেকে 25 লিটার পর্যন্ত লিটার ক্যাপাসিটি বাড়িয়ে দিয়েছে, যেটা অন্যান্য ব্র্যান্ডে এই এখানে যে থিকনেসটা এটা অন্যান্য ব্র্যান্ডে মোটা হয়ে থাকে। এবং দেখেন আমার ফ্রিজ কিন্তু ব্লিঙ্ক করতেছে। আমি যে একটু আগে বললাম যে 2 মিনিট খোলা থাকলে ফ্রিজে ব্লিঙ্ক করে, সেই জিনিসটা কিন্তু আমাকে করছে অলরেডি, কিন্তু সে অ্যালার্ম দিয়ে দিচ্ছে যে ফ্রিজটা খোলা। দেন আমি যদি কথা বলি এটার ডিজিটাল ইনভার্টার টেকনোলজি নিয়ে, যেটা হচ্ছে আপ টু 50% এনার্জি সেভিং পাবেন, সাথে হচ্ছে গিয়ে less operation, less noise operation, plus হচ্ছে গিয়ে এটা 20 বছরের কম্প্রেসার নিশ্চয়তার আপনি একটা সুযোগ পাচ্ছেন এখানে, বা 20 বছরের ওয়ারেন্টি আমরা বলতে পারি। আর এটা যদি বলি অপটিমাল ফ্রেশ জোন, যেটা হচ্ছে গিয়ে Samsung রেফ্রিজারেটরে ইউজ করা হয়, এবং এইটার কাজ হচ্ছে মূলত এটাকে 4টা মুডে কনভার্ট করা যায়। আপনি চাইলে এটাকে মিট এবং ফিশ একটা অপশন আছে, যেমন যেটা টেম্পারেচার থাকবে -1 ডিগ্রি সেলসিয়াস। দেন আমি কথা বলবো এটার সফট ফ্রিজ নিয়ে। যেমন আপনি এটাতে হচ্ছে -4 ডিগ্রি সেলসিয়াসে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। যেমন আপনি যদি বাজার থেকে আইসক্রিম নিয়ে আসেন, এই টাইপের খাবার কি হয়, ডিপে রাখলে হার্ড হয়ে যায়, নর্মালে রাখলে বেশি সফট হয়ে যাবে, পানি গলে যায়, সেই টাইপের খাবার আপনি এখানে সফট ফ্রিজ অপশনও দিয়ে রাখতে পারবেন। এবং এটাতে চাইলে আপনি আদা বাটা, রসুন বাটা এই টাইপের খাবারও স্টোর করতে পারবেন। আর একটা অপশন হচ্ছে পাওয়ার কুল অপশন, যেটা হচ্ছে গিয়ে যে আপনি দ্রুত ঠান্ডা কিছু করতে চান, লাইক ড্রিঙ্কস টাইপের কিছু বা পানি এই টাইপের কিছু, আপনি বাইরে থেকে আসছেন, মনে হচ্ছে গরম ঠান্ডা কিছু খেতে হবে আপনার, সেই ক্ষেত্রে আপনি চাইলে এটাকে পাওয়ার কুল অপশনে দিয়ে 10 মিনিটের ভিতরে ঠান্ডা করে নিতে পারবেন। আর নর্মাল ফ্রিজ হচ্ছে গিয়ে যে আর একটা অপশন নর্মাল, যেটা আপনি চাইলে নর্মালি যেভাবে আমরা রাখি এইভাবেও রাখতে পারবেন। এবং এটাতে হচ্ছে অ্যাক্টিভ ফ্রেশ ফিল্টার ইউজ করা হয়, যেটা হচ্ছে গিয়ে 99.9% ব্যাকটেরিয়া রিমুভ করে এবং এক খাবারের গন্ধ আর এক খাবারে, বা যেটাকে আমরা স্মেল মিক্সড বলি, এই স্মেল মিক্সটা হতে দেয় না। তো ভিউয়ার্স, এই হচ্ছে Samsung রেফ্রিজারেটরের feature, AI refrigerator, space max technology, plus হচ্ছে কি অপটিমাল ফ্রেশ জোন, সব কিছু মিলিয়ে মনে হচ্ছে যে 2025 সালে Samsung হতে পারে আপনার জন্য একটা best refrigerator. Thank you.